কলিকাতা মহানগরীর প্রায় 300 বছরের ইতিহাসে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু দর্শনীয় স্থান। কোনো এক রবিবার সকালে বেরিয়ে পড়লাম এইরকমই একটা জায়গা এক্সপ্লোর করতে। আপনারাও ভিডিওটি না টেনে আমার সাথে ঘুরে দেখুন কলকাতা।
রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছোটবেলার কুমোরপাড়ার গরুগাড়ি থেকে শুনে আসছি হাটের কথা, হাট। কিন্তু আজকে আমি যে হাটে এসেছি সেটা হচ্ছে রবিবারের হাট। হ্যাঁ, talla bridge এর ধারে galiff street এর হাট, এ বহু পুরনো, এবং সেই galiff street এর হাটের কিছু গ্লিমস আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। talla bridge, টালা ব্রিজের ঠিক উল্টো দিকেই হচ্ছে শ্যামবাজার। এইদিকে চলে যাচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, আর এই শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের এইখান থেকে আসছে হচ্ছে আপনার talla bridge. আর এই টালা ব্রিজে ওঠার ঠিক মুখেই বাঁদিকে হচ্ছে galiff street এর হাট। তাই আপনারা যারা আসতে চাইছেন galiff street এর হাটে, তারা শ্যামবাজার থেকেও আসতে পারেন, আবার এই সাইডে ডানলপ দিয়েও আসতে পারেন। ডানলপ দিয়ে আসলে আপনাদেরকে সোজা চলে পাইকপাড়া পেরিয়ে চলে আসতে হবে talla bridge. টালা ব্রিজটা ক্রস করে ডান দিকে। আর যারা শ্যামবাজার থেকে আসছেন তারা শ্যামবাজারের পাঁচ মাথার মোড়টা পেরিয়ে ডানলপের দিকে যেতে টালা ব্রিজের আগে বাঁ দিকের রাস্তা galiff street. এবার আমিও আস্তে আস্তে টালা ব্রিজের দিকে এগোতে এগোতে এখন চলে আসলাম আপনার galiff street এর হাটে। এখানে প্রচুর খাবারের দোকান থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। এইবার এই যে রাস্তাটা দেখছেন সোজা চলে যাচ্ছে ডানলপ, এই রাস্তাটা এই যে বাঁদিকে ঢুকছি, এইটা হচ্ছে আপনার galiff street এর হাট। রবিবারের galiff street এর হাটটা সত্যিই অসাধারণ, দারুণ লাগছে। প্রচুর লোকের সমাগম, চারিদিকে লোকে লোকারণ্য, এ এক অন্যরকম অভিজ্ঞতা। কলকাতার পুরনো হাটেদের মধ্যে যতগুলো হাট আছে তার মধ্যে একটা অন্যতম হাট হচ্ছে galiff street এর হাট। এখানে কত ধরনের পাখির সম্ভার, জাস্ট ভাবা যায় না। কত লোক মানুষ এখান থেকে পাখি কিনে নিয়ে যায় পোষার জন্য। বিউটিফুল।
রবিবারের galiff street হাট সবসময়তেই কলকাতার লোকেদের কাছে এবং পশ্চিমবঙ্গের লোকেদের কাছে একটু অন্যরকম হয়। এখানে আমাদের <coughs> গ্যালিফ স্ট্রিটের হাটে যে সমস্ত মানুষরা এখানে পণ্য সামগ্রী নিয়ে এসছে, এখানে বিভিন্ন ধরনের কুকুরের বাচ্চা বিক্রি হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনাদের যাদের কুকুর পোষার শখ আছে তারা এখানে এসে কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু কুকুরের বাচ্চা কিনে নিয়ে যেতে পারেন। আমি দাদার কাছে জাস্ট একটু জিজ্ঞাসা করবো, দাদা একটুখানি যদি আপনি বলেন কিছু, মানে এই হাট সম্বন্ধে এবং এখানে আসলে মানুষের কি উপকার হতে পারে?
এখানে দেখুন, অ্যাকচুয়াল হচ্ছে আমাদের এটা পাইকারি market, সব মোটামুটি রিজনেবল প্রাইসেই পাবেন। অল ব্রিড অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
কি কি ধরনের মোটামুটি আপনারা ব্রিড এখানে বিক্রি করেন?
যেগুলো ব্র্যান্ড সেগুলো পাবেন না, যা পাবেন যেগুলো লিগালি আছে সেগুলো আমাদের কাছে সবকটাই পাবেন।
এখানে একটুখানি আমাদেরকে একটা কুকুর একটু তুলে দেখান না।
এই দেখুন সিটজু, এটা সিটজু আছে, ফিমেল বাচ্চা, পুরো টেডি কালার।
তুমি কিছু বলবে? Thank you. এটা হচ্ছে জার্মান স্পিচ।
এটা জার্মান স্পিচ আছে, মেল বাচ্চা।
এগুলো কিরকম প্রাইস আছে?
এটার প্রাইস আছে 6000 টাকা আপনার।
তাহলে এইগুলো মাত্র আপনার জার্মান স্পিচ 6000 টাকায় আপনি এখানে পেয়ে যেতে পারেন, রাইট?
2 মান্থ প্লাস বয়স আছে টয় পম,
এটা কিরকম প্রাইস?
21,000 টাকা।
ভীষণ কিউট না? একদম অসাধারণ। ঠিক আছে, তো এইখানে দেখুন একদম পুরো ভর্তি। তার মানে যাদের আপনাদের পোষ্য পোষার শখ আছে তাদের এর থেকে ভালো জিনিস কিছু হয় না। আপনারা গ্যালিফ স্ট্রিটে রবিবার দিন আসুন, এসে এখানে পাখি থেকে শুরু করে কুকুর থেকে শুরু করে সবকিছু জিনিস আপনারা এখানে ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ওকে, আমার সাথে ঘুরতে থাকুন, দেখতে থাকুন Explore With Pallav. বিক্রেতাদের সাথে কথা বলার পর হাটের আরেকটু ভেতর দিকে ঢুকলাম। শুনেছিলাম এইখানে পাখিও পাওয়া যায় নাকি খুব ভালো, তাই মনের ইচ্ছা ছিল এখানে কি কি ধরনের পাখি পাওয়া যায় তা একটু ঘুরে দেখার। তাই জন্য হাটের আরেকটু ভেতর দিকে ঢুকলাম, দেখি না একবার এখানে কি কি পাখি আছে।
ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা কিন্তু চিরকালের জন্য।
কত করে বিক্রি করছো?
সব করা 5,000 টাকা।
কি পাখি এইগুলো?
লাভবার।
আচ্ছা, এই ভাই এখানে লাভবার্ড বিক্রি করছে। তুমি কি প্রায় আসো না আজকে প্রথম? আচ্ছা, এ প্রায় আসে, এর পাখির বিজনেস আছে। এই সব কটা লাভবার্ড এখানে 6টা আছে, 6টা লাভবার্ড বিক্রি করছে 4500 টাকা, তার মানে 1500 টাকা হচ্ছে জোড়া। এ বদ্রি কত করে? বদ্রি 300 টাকা জোড়া। প্রচুর সম্ভার এখানে, খাঁচা থেকে শুরু করে পাখি থেকে শুরু করে কোনো শেষ নেই। সাদা জাভা। আচ্ছা চলুন, এত কিছুর পরে এবার এখানে এসে দেখলাম খরগোশ। এই খরগোশ আমরা সাধারণত পার্কে দেখি, কিন্তু এখানে পোষার জন্য হলে আপনারা নিয়েও যেতে পারেন। চলুন। Hello sir, are you fine? দাদা খরগোশ কিরকম কি দাম? খরগোশের দাম হচ্ছে 300 টাকা জোড়া। আর গিনিপিগ? ওকে, তাহলে গিনিপিগের দাম হচ্ছে 400 টাকা জোড়া। গিনিপিগ গুলো খুব সুন্দর দেখতে, তাই না? বাড়িতে ইঁদুর আসলে আমরা মনে করি এই ইঁদুরটাকে হাঁটাবো কি করে, কিন্তু এখানে সাদা ইঁদুরও বিক্রি হচ্ছে। আমরা সাদা ইঁদুর সাধারণত দেখেছি কোথায়? হ্যাঁ, মাইক্রোবায়োলজি ল্যাবে দেখেছি। হ্যাঁ, কিন্তু এখানেও দেখুন সাদা ইঁদুর বিক্রি হচ্ছে, গিনিপিগ বিক্রি হচ্ছে, খরগোশ বিক্রি হচ্ছে, অতীব সুন্দর। ওয়াও, এখানে আবার হ্যামস্টার বিক্রি হচ্ছে, কি সুন্দর। ওপরের যে হ্যামস্টার গুলো আছে এগুলো হচ্ছে 1000 টাকা জোড়া, আর তরালগুলো হচ্ছে 1500 টাকা জোড়া। ভীষণ সুন্দর লাগছে দেখতে, কি অপূর্ব, অসাধারণ। সিরাজু, লক্কা, গোলা, আরো কত ধরনের পায়রা বিক্রি হয় এই হাটে। পায়রা প্রেমীদের জন্য এই হাটটা কিন্তু একটা দারুণ জায়গা। কথা বলো। এখানে আমাদের একটা ছোট বন্ধু আজকে পাখি কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। তুমি পাখি কি খুব ভালো, দুখানা বদ্রি পাখি নিয়ে সে বাড়ি যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি পায়রার বিক্রি চলছে। দাদা বিভিন্ন ধরনের পায়রা সহ, পায়রার কিরকম কি দাম দাদা?
যেরকম পায়রা সেরকম।
আচ্ছা, তবু মোটামুটি একটুখানি যদি আইডিয়া দেন।
1200 টাকা সিরাজি পায়রা, 1200 টাকা জোড়া।
আর কি কি ধরনের পায়রা আপনি বিক্রি করেন মোটামুটি?
লক্কা পায়রা 1200 টাকা জোড়া, সিরাজি লক্কা।
আপনি প্রতি রবিবারই আসেন তো? প্রতি রবিবারই আসেন।
হ্যাঁ হ্যাঁ।
সো এই দাদা প্রতি রবিবারই আসেন। একটা জিনিস বলতে পাচ্ছি যে যাদের আমাদের বিভিন্ন ধরনের পশু পাখির ইত্যাদি শখ আছে, তাদের পক্ষে গ্যালিফ স্ট্রিটে আসা রবিবার দিন সকালবেলাটা কিন্তু একটা অপূর্ব সুন্দর একটা ঘোরার জায়গা হতে পারে। প্রতিদিন যে কিনতে হবে এমনটা নয়, সকালবেলা এসে ঘোরাটাও কিন্তু একটা ভীষণ আনন্দদায়ক ব্যাপার।
আর কিছু দূর সামনের দিকে এগোতেই দেখি একটা খাঁচার ভেতরে কতগুলো হাঁস মুরগির বাচ্চা। কি অপূর্ব কিউট লাগছে এদেরকে।
শুধু পাখি বা পশু নয়, এখানে মাছেরও কিন্তু ভালো সম্ভার আছে। এখানে প্রচুর অ্যাকোরিয়াম বিক্রি হচ্ছে। অ্যাকোরিয়ামে দেবার গাছ থেকে শুরু করে অ্যাকোরিয়াম, বিভিন্ন সাইজের অ্যাকোরিয়াম। এখানে এবার অ্যাকোরিয়ামের পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে। কত ধরনের অ্যাকোরিয়াম, মাছের খাবার, অ্যাকোরিয়ামে দেবার নুড়ি পাথর।
বিভিন্ন অ্যাকোরিয়াম জুড়ে ভর্তি নানা বৈচিত্র্য রকমের বিভিন্ন মাছ, এবং সেটার মধ্যে রয়েছে গাপ্পি, তার মধ্যে রয়েছে মলি, তার মধ্যে রয়েছে ফাইটার। গাপ্পি মাছ 10 টাকা পিস। এই মাছগুলোর নাম হচ্ছে উইডো মাছ, এই মাছগুলো 15 টাকা পিস। এই হচ্ছে ফাইটার ফিশ, এইগুলোর পিস হচ্ছে 120 থেকে 130 টাকা।
চলো বাচ্চা মাছগুলোতে হাত দিই, তাহলে পিসপা হবে।
মাছের হাট দেখে সোজা আরেকটু এগোতেই এবার এসে পড়লাম ফুলের গাছের হাটে।
সো এবার বাড়িতে এসে আমাদের তো আর কুকুর মাছ পোষার ব্যাপার নেই, আমার গাছের প্রচন্ড শখ, ওই জন্য আমরা গাছ কিনে নিয়ে আসলাম ভাইয়ের থেকে। আরো বিভিন্ন ধরনের গাছ গাছরা এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, গাছের সম্ভার এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর গাছের সম্ভার। আর কি কি ধরনের গাছ দাদা বিক্রি করো তুমি?
এখানে যত রকম গাছ খুঁজবেন সব রকম গাছ পাবেন এখানে।
হ্যাঁ, একটু আন্দাজ দাও তবু কিরকম, মানে পাইকারি তুমি কি মানে রিটেল প্রাইসে দাও না পাইকারি রেটে দাও?
এখানে পাইকারি রেট।
কি কি ধরনের গাছ বিক্রি করো একটু যদি বলো দর্শকদের।
এখানে বেল, জুঁই, অ্যালোভেরা, তারপর সব রকমের পাবে, জবা, জারবেরা টারবেরা সব পাবেন।
তো সব ধরনের গাছই কিন্তু এখানে পাওয়া যায়। তা গ্যালিফ স্ট্রিটে আমরা এতদিন জানতাম শুধুমাত্র পশু পাখির পাওয়া যায়, কিন্তু এখন দেখছি গাছও পাওয়া যায়, মাছও পাওয়া যায়। তা আমার অনেক দিনের শখ ছিল রবার গাছ কেনার, একটা রাবার গাছ আর একটা অ্যালোভেরা গাছ আজকে এখান থেকে এসে কিনেই নিলাম। সো ভালো লাগছে ভীষণ। আর রাবার গাছের দাম এবং অ্যালোভেরা গাছের গাছ দাম ভীষণ সস্তা। আমি এই দুটো গাছ কিনলাম মাত্র 110 টাকা দিয়ে। একটা লাল আর একটা সাদা অ্যাডেনিয়াম কিনলাম 60 টাকা করে। এইখানে আছে আবার বিভিন্ন ধরনের জবা। ওয়াও, নাইস, কত ভ্যারাইটিস কালারের বিভিন্ন ধরনের জবা ফুল, আনবিলিভেবল। জবা ফুল, বেল ফুল, বোগানবেলিয়া, নীল অপরাজিতা, করবি, মানে ভাবা যায় না। টগর, বিভিন্ন কালারের টগর ফুল, নয়নতারা, জবা, গন্ধরাজ, রাবার গাছ, কলা ফুলের গাছ, জুনিপার ঝাউ গাছ, বিভিন্ন ধরনের রথের গাছ, বিভিন্ন ধরনের কালারের অর্কিড সবই পাওয়া যাচ্ছে এই হাটে। এখানে আপনারা অর্কিড পেয়ে যাবেন মোটামুটি 450-500 টাকা রেঞ্জে।
সাদা, বেগুনি, হলুদের মধ্যে বেগুনির ছিটে, সাদার মধ্যে বেগুনির ছিটে, বিভিন্ন ধরনের অর্কিড এখানে বিক্রি হচ্ছে।
শুধু গাছ নয়, গাছ বসানোর জন্য মাটিও পাওয়া যাচ্ছে। মাটি, বিভিন্ন ধরনের সার সবই দেখছি এখানে পাওয়া যাচ্ছে এবং প্যাকেটে করে মাটি ভরে দেওয়া হচ্ছে। আপনার যেরকম প্রয়োজন সেই অনুপাতে এখান থেকে কিনে নিতে পারেন।
হচ্ছে চিরাচরিত পাথরকুচি পাতা টাইপের গাছ।
ওটা কই?
এবার এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাকটাস। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের, এখানে বিক্রি হচ্ছে বোমেলিয়া ইনডোর প্ল্যান্ট, 500 টাকা দাম। আরো কত ধরনের যে ক্যাকটাস বিক্রি হচ্ছে জাস্ট চিন্তা করা বলা যায় না। অসাধারণ এখানেও গাছের সম্ভার। এগুলো কিরম দাম মোটামুটি? হ্যাঁ, 70-80। দাঁড়ান, এই দুটো কত দেবো বলুন? দুটো কত? দুটো আর কত দেবো বলুন?
শুধু কলকাতার লোক নয়, গ্যালিফ স্ট্রিটের হাট দেখতে বিদেশিনীরাও আসে। শুধু ফুল গাছ নয়, এইখানে দেখুন ফল গাছও পাওয়া যাচ্ছে। আম, জাম, কাঁঠাল, লিচু সব ধরনের গাছই পেয়ে যাবেন। ওই দাম মোটামুটি 300 থেকে 350 টাকা বা 400 টাকা।
পদ্ম ফুলের চারা কত করে? পদ্ম ফুল কত করে?
পদ্মফুল গাছও বিক্রি হচ্ছে এখানে, দাম মোটামুটি 100 থেকে 150 টাকা।
এবার গ্যালিফ স্ট্রিটের মোটামুটি প্রায় শেষ প্রান্তে এসে গেছি। আজকে কিছুটা জিনিস গ্যালিফ স্ট্রিটের আপনাদের সামনে তুলে ধরলাম এবং সমস্ত জিনিস যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে এখানে এসে দেখতে হবে। এমন নয় যে আমি সবকিছু এখানে দেখাতে পারলাম, আর কিছু জিনিস দেখানো যায়নি কারণ ভিডিও রেস্ট্রিকশন থাকে অনেক জায়গাতেই। তো সেই কারণে যতটা দেখাতে পারলাম সেইটা দেখে আপনাদের যদি মনে হয় যে এটা ভালো লাগছে তাহলে আপনারা আসুন, গ্যালিফ স্ট্রিটের হাট রবিবার সকালে বসে, দেখে যান, আপনাদের অন্যরকম উন্মাদনা, অন্যরকম আনন্দ আপনারা অনুভব করবেন।
হাটে ঢোকার ঠিক আগে আপনারা পেয়ে যাবেন এইরকম গাড়ি রাখার পার্কিং এর জায়গা। টু হুইলারের জন্য পার্কিং চার্জ 10 টাকা।
Galiff স্ট্রিটের হাট থেকে ফেরার পথে আপনারা জলখাবার সারতে পারেন শ্যামবাজার মোড়ের একটা রাস্তার ধারে ফুটের হোটেলে। অসাধারণ পণ্য সামগ্রী সেখানে, লুচি, ছোলার ডাল, আলুর দম থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়। ঠিক শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে দারিক সংস্থা আছে, দারিখের উল্টো দিকের ফুটেই হচ্ছে এই জলখাবার খাবার দোকান। তো সকালবেলা গ্যালিফ স্ট্রিটে আসতে গেলে অনেক সময় কি হয়, না খেয়ে চলে আসতে হয়, কিন্তু রাস্তায় খিদে পেয়ে গেলে তখন এই দোকানটা থেকে, কারণ আমি পার্সোনালি যতবারই আসি তখন এই দোকানটাতেই খাই। এই দোকানের খাবার আমার খুব ভালো লাগে, সেই জন্য আমরা খাই। তো আপনি যদি আসেন তাহলে এইখানে এসে আপনারা কিন্তু খাবার খেতে পারেন। এবং সেখানে আপনার প্লেট হচ্ছে 24 টাকা প্লেট। সেখানে আপনি লুচি পেতে পারেন, ছোলার ডাল পেতে পারেন, আলুর দম পেতে পারেন। ওকে, সো দোকানটা দেখে বুঝতেই পারছেন দোকানের ভিড় বা ইত্যাদি দেখে লোকজন একদম আনন্দ করে খাচ্ছে এখানে। সো বাকি সমস্ত ভিডিওর জন্য আমার সঙ্গে থাকুন, Explore With Pallav.
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এইরকম কাছে দূরের নানা জানা অজানা জায়গায় বাড়িতে বসে মানস ভ্রমণের জন্য অবশ্যই আমার Explore With Pallav চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে Explore With Pallav.